বক্তব্য পেশ করবেন অলিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ নুরুল ইসলাম। জনাব মোহাম্মদ নুরুল ইসলাম স্যারকে তার মূল্যবান সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিদায় ও দোয়া মাহফিল দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব A B M Kamrul Hasan, উপস্থিত অত্র উলিপুর আমডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ জাহাঙ্গীর আলম সহ আমার প্রাণপ্রিয় শিক্ষক জনাব ফজলুল হক ভূঁইয়া, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। এবং যারা অন্য ধর্মাবলম্বী আছেন তাদের প্রতি নমস্কার, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আমি দুজন প্রভাষকের অনেক মূল্যবান বক্তব্য শুনলাম, তারা অনেক সুন্দর কথা বলেছেন, অনেক জ্ঞান গর্ভ কথা বলেছেন এখানে। আমি, তোমরা তো আমাদেরই ছাত্র, আমি তো উলিপুর প্রাইমারি স্কুলের হেড স্যার, হয়তো আমার অনেকগুলো ছেলে মেয়েই আজকে বিদায় নিয়ে চলে যাচ্ছ। তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হলো পৃথিবীতে কতগুলো নির্মম সত্য জিনিস আছে, যেটা সত্য কিন্তু খুবই নির্মম। সেটার একটা হলো এই বিদায়, যেটা আগের বক্তা বলেছেন যে আসলে প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা বিদায়েরই একটা পালা, সব জায়গা থেকে বিদায় নিতে হয়। একটা বার একটু অতীতের দিকে যদি আমরা যাই, যে আমি যখন হাঁটতে জানি না, হয়তো চার বছর পাঁচ বছর বয়সের একটা বাচ্চা তার বাবাকে নিয়ে মাকে সাথে নিয়ে প্রাইমারি স্কুলে ভর্তি, সেখানে পাঁচটা বছর শেষ করে এই হাই স্কুলে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি, সেখান থেকে আজকে উচ্চ শিক্ষার জন্য উচ্চ মাধ্যমিকে ভর্তির নিমিত্তে আজকে তোমাদের একটা বিদায়। এটা এই বিদায়টা অত্যন্ত সুখকর। আমরা সবাই জানি যে বিদায় হলো আমাদের দুই প্রকার, একটা হলো ক্ষণিকের বিদায় আর একটা হলো চিরবিদায়। তো আজকে হলো আমাদের একটা ক্ষণিকের বিদায়। আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ আমাদেরকে হাত ছানি দিয়ে ডাকছে। একটা পরীক্ষা নামক পরীক্ষা নামক একটা বিষয়ের মধ্য দিয়ে আমরা এসএসসি পার করে আমরা ইন্টারমিডিয়েটে ভর্তি হব। ইন্টারমিডিয়েট পরে আমরা উচ্চ শিক্ষার জন্য সেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব। এটা হলো আমাদের একটা জীবনের একটা স্তর।
এটা আজকে আমি মনে করি এটা অত্যন্ত একটা আনন্দের একটা বিষয় যে আজ অনেকেই ঝরে গেছে, অনেকেই বিদায়ের ভাগ্য নাই, কারো বিয়ে হয়ে গেছে, কেউ হয়তো পড়াশোনা করতে পারে নাই, কিন্তু আজ যারা ভাগ্যবান তারাই কিন্তু আমরা আজকে তাদেরকে বিদায় দিতে পারছি এবং তারা আমাদের কাছ থেকে দোয়া নিয়ে, দোয়া মাহফিল করে দোয়ার মধ্য দিয়ে বিদায় নিয়ে চলে যাচ্ছে। এটা আমাদের জন্য অত্যন্ত স্মরণীয় একটা দিন, আনন্দের একটা দিন। তো আমি আজকের এই দোয়া মাহফিল যেহেতু আসলে প্রাণ ভরে দোয়া করব যে আমারই ছেলে মেয়ে যারা যারা হয়তো এখান থেকে লেখাপড়া করে কেউ বিশ্ববিদ্যালয়ের উচ্চশিক্ষার জন্য ভর্তি হবে, কেউ মেডিকেলে ভর্তি হবে, কেউ বা ইঞ্জিনিয়ার হবে, এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের। এখানে সবাই আমরা শিক্ষক আছি, আমি তো মনে করি যে আমাদের তৃপ্তির জায়গা একটাই, যদি আমরা আমাদের ছেলে মেয়েদের মাঝে একটু বেঁচে থাকতে পারি। কারণ ছাত্ররাই একমাত্র শিক্ষককে মনে রাখে, আর কেউ মনে রাখে না। ছাত্ররা, আমি বিশ্বাস করি, আমি নিজেও আমার শিক্ষক যারা যারা মারা গেছে প্রয়াত, তাদের কবর দেখলে আমার গাটা শিংড়ে ওঠে যে আমার শিক্ষক এখানে ঘুমিয়ে আছে, তার কাছ থেকে অনেক কিছু শিখেছি, আর সেই শিক্ষা নিয়ে আজকে চলাফেরা করছি, মানুষের কাছে সম্মান পাচ্ছি, এটা শিক্ষকদের অবদান। তো সেই কবিগুরুর সেই ভাষা, সেই চিরন্তন কথা, যেতে নাহি দেব হয় এই অনন্ত চরাচরে স্বর্গমর্ত্য ছেড়ে, সবচেয়ে পুরাতন কথা সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দেব হয় তবু যেতে দিতে হয় তবু চলে যায়। আমরা ইচ্ছা করলেই তো আর তোমাদের ধরে রাখতে পারবো না, তোমরা আমাদের ছেড়ে চলেই যাবে। তো যাবার বেলায় একটা কথাই বলি যে যতবার পরাজয় ততবার নহে, যতবার পরাজয় ততবার কহে, আমি আমি যারে ভালোবাসি সে কি কবু আমা হতে দূরে যেতে পারে।